এটা এমন একটা জায়গা, যে জায়গাটায় আসলে কিন্তু মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি আসে। জয় মা। এই দেখো ভক্তর একটা পা নেই, ভক্ত দেখো হাতে দুটো লাঠিকে নিয়ে হাঁটতে হাঁটতে বাবার কাছে চলেই এলো প্রায়। জয় মা। ছোট ভক্ত দড়ি টানছে। আমাকে দেখো ঠাকুমা এক কাঁধে বাঁক, আবার মাথায় একটা বড় ব্যাগ নিয়েই যাচ্ছে। বলবম বলবম। দেখো কলা বাগান পর্বতগিরি আশ্রম থেকে ভক্তরা বাবাকে নিয়ে এসেছে। ভক্তদের ব্যানারে লেখাই রয়েছে জয় বাবা অসীমেশ্বর। একটা সুন্দর ছোট্ট পাড়া শিশুকে নিয়ে যাচ্ছে।
गाने भक्त जो mahakal का।
তো হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো গাইজ আজকে কিন্তু জানিয়ে রাখি তোমাদেরকে, আজকে কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবার, ঠিক আছে? আর এর আগে কিন্তু আমি তিনটে সোমবারই জল এনেছি, আর তিনটে সোমবারেরই ব্লগ কিন্তু তোমাদের সাথে আমি আপলোড করেছিলাম, ঠিক আছে? তো পূর্ণিমাতেও কিন্তু জল আমি এনেছি, সেই পূর্ণিমার ভিডিও তোমাদের সাথে আপলোড হয়তো হয়ে যাবে, আমি ভিডিওটা এখনও রেডি করিনি। তো যাই হোক, সকালবেলা কিন্তু দেখো ঘুম থেকে আমি আর এই যে আমাদের মোটা ভাই দেখো পেয়ারা খাচ্ছে। তো পেয়ারা খেতে খেতে কিন্তু সোজা চলে এসেছি দেখো পুরো রামনগর হাই স্কুলের সামনে। আর তোমরা যেমনটা জানো আমার ব্লগ যারা দেখেছো, রামনগরে এই যে আমি দাঁড়িয়ে আছি, এই যে পেছনে মন্দিরটা আছে, এই মন্দিরটা কিন্তু রামনগরের আদি বাবা, ঠিক আছে? রামনগরের আদি বাবা নয়, আমাদের তারকেশ্বরের আদি বাবা, ঠিক আছে? তারকেশ্বরের বাবাকে কিন্তু এখান থেকে, মানে একটা হচ্ছে মেন বাবা, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু বাবাকে তারকেশ্বরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল। তো যাই হোক, যারা করে থাকুক, তো তারা কিন্তু পারেনি এখান থেকে বাবাকে নিয়ে যেতে, ঠিক আছে? তো এখানটাই কিন্তু অরিজিনাল তারকেশ্বরের আদি বাবা কিন্তু আমাদের রামনগরের এই বাবা, ঠিক আছে? তো এখন কিন্তু এখানে সকালবেলা চলে এলাম, আর এখানে তো বাবার দর্শন তোমাদেরকে করিয়ে দিলাম, ঠিক আছে? আর এবার কিন্তু এখান থেকে সোজা যাবো welcome to তারকেশ্বরের গেটে। থেকে বেরিয়েছিলাম সোজা জয়কৃষ্ণ বাজার গেছি। জয়কৃষ্ণ বাজারে যাওয়ার পর কিন্তু আমাকে জয়কৃষ্ণ বাজার থেকে যেতে দেয়নি, ঠিক আছে? তো ওই কারণেই কিন্তু আমাকে ঘুরে এখানে আসতে হয়েছে। আর আমি কিন্তু এখান থেকে সোজা যাবো বালিগড়িতে, আর বালিগড়ি থেকে হয়তো রাস্তাটা ফাঁকা পাবো, তো জানি না রাস্তায় যা কিছু করবো সব কিছু কিন্তু তোমরা আজকে আমার এই ব্লগে দেখতে পাবে, ঠিক আছে? তো গাইজ ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। রোদটা কিন্তু চরমই বেরিয়েছে, ঠিক আছে? আর এখন দেখো চলে এসেছি পুরো লোকনাথ স্টেশনের সামনে, ঠিক আছে? এই দেখো গেট পড়ে গেছে, ঠিক আছে? দাঁড়াও একটা জিনিস দেখাই। এই দেখো লোকনাথ স্টেশন, আর এই দিক দিয়ে দেখো tarakeswar থেকে হাওড়া যাওয়ার ট্রেন ঢুকে গেছে, ঠিক আছে? আর এই দিকে দেখো হাওড়া tarakeswar ঢুকছে, ঠিক আছে। আর ট্রেনে কত ভক্ত যাচ্ছে দেখো, সব ভক্তরা বসে আছে, দেখাতে পারছি না ভালোভাবে, ট্রেনটা জোর চলে যাচ্ছে, ঠিক আছে। এই দেখো tarakeswar হাওড়া ঢুকে গেছে। কতটা রাস্তা ঘুরে চলে এলাম। এই দেখো, এই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছ, আমরা এই রাস্তাটা দিয়ে এসেছিলাম।
আরে ওই বাইক এসছে রে,
আর এই দেখো বারো নম্বর যে রাস্তা রোড, দেখো ভক্তরা সব কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে।
আরে বাইক যাচ্ছে রে, বাইক যাচ্ছে।
এইখানে পুলিশ কর্মীরা সব আছে, ঠিক আছে। এই মোড়টাতে আমাদেরকে এখান দিয়ে যেতেই দিল না। এটা দিয়ে আমি কিন্তু দেখতে পাচ্ছি রাস্তার মধ্যে অনেক বাইক আর সবই আসছে, এখান থেকে পাড়ার মধ্যে দিয়ে বাইকগুলো যাচ্ছে, আমাদেরকে যেতে দিল না। এটা দিয়ে কিন্তু রাস্তা ফাঁকাই ছিল, আমরা গেলে কিন্তু যেতে পারতাম। দেখো সব ভক্তরা কিন্তু লাইন দিয়ে আসছে, আমাদেরকে বলছে এই দিক দিয়ে গিয়ে আবার ওইটা দিয়ে ঘুরে যেতে। তো এখানে লেখা আছে যে কোনো সমস্যায় পুলিশের সাহায্য পেতে পুলিশ ক্যাম্প রয়েছে, ঠিক আছে। কিন্তু পুলিশ ক্যাম্প এই মুহূর্তে আমার কোনো হেল্প করেনি, ঠিক আছে। এখন কিন্তু বাইক নিয়ে যেমনটা তোমরা দেখলে এলাম পুরো নন্দকুটি পর্যন্ত, আর নন্দকুটি থেকে কিন্তু আমাকে বাইকটা নিয়ে রাস্তায় উঠতেই দিল না। দেখো গেট কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এখানে কাকু দু হাতে ভান্ডারা নিয়ে দাঁড়িয়ে রয়েছে ভক্তদের জন্য, যাতে ভক্তরা সকালে খাওয়া দাওয়াটা করে নিতে পারে, ঠিক আছে। এই জিনিসটাও তোমরা দেখে নাও, পুরো রাস্তার মধ্যে ভক্তদের জন্য কিন্তু এ দেখো এখানে কিন্তু রয়েছে জলের ব্যবস্থা চব্বিশ ঘন্টা, মানে সব সময় কিন্তু জল পাওয়া যাবে, ঠিক আছে। মানে ভক্তদের জলের জন্য কিন্তু পুরো রাস্তাটায় শেওড়াফুলি থেকে tarakeswar পর্যন্ত কিন্তু একটুও প্রবলেম হবে না, যেখানে সেখানে কিন্তু এরকম জলের ব্যবস্থা করে দিয়েছে, ঠিক আছে। জয় বাবা taraknath. তো এই দেখো হাঁটতে হাঁটতে কিন্তু চলে এলাম পুরো welcome to তারকেশ্বরের গেটে। আর এখানে ছুটছি তার কারণ দেখো এখানে কিন্তু দাদারা একটা সুন্দর থিম নিয়ে যাচ্ছে। দেখো ভক্তরা সব এখানে বসে আছে, ঠিক আছে। জয় মা, জয় মা, জয় শিব শম্ভু। tarakeswar প্রেমী দাদারা কিন্তু পাঁচলা থেকে এসেছে, দেখো পাঁচলা হাওড়া লেখা আছে, ঠিক আছে। বল বম। এসেই সবার প্রথমে একটা সুন্দর জিনিস দেখতে পেয়ে গেলাম, আর এটাকে তো আমি খেয়ালই করিনি, ওটাকে দেখতে পেয়ে ছুটে ছুটে চলে আসছিলাম, ঠিক আছে। এই দেখো taraknath, দেখো রাস্তায় কিন্তু ভক্তরা আসতেই রয়েছে, ঠিক আছে? মনে ইচ্ছা থাকলে সবই সম্ভব। এই দেখো ভক্তর একটা পা নেই, ভক্ত দেখো হাতে দুটো লাঠিকে নিয়ে হাঁটতে হাঁটতে বাবার কাছে চলেই এলো প্রায়। আর একটুখানি পথ গেলেই কিন্তু ভক্ত পৌঁছে যাবে বাবার কাছে। ভক্ত এতটা রাস্তা কতটা কষ্ট করে এতটা পথ এসেছে ভাবো। ভক্ত মনে হয় এবার ওখানে একটু রেস্ট নেবে। জয় মা, জয় মা। দেখো ভক্তরা কত সুন্দর মাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে বাবার কাছে। আর পেছনেও কিন্তু একটা থিম আসছে, ঠিক আছে, একটু দূরে আছে। জয় বজরংবলী। দেখো বজরংবলী বাবাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে। আর দেখো ছোট ভক্ত দড়ি টানছে। জয় হো, জয় হো। দেখো ভক্তদের একটা সুন্দর বাঁক যাচ্ছে, দেখো বল বম বল বম। আর একটা বাঁক আছে, খুব সুন্দর লাগে কিন্তু। আর এইখানে দেখো বাবা আসছে। জয় হো, জয় হো, জয় হো বাবা তারকনাথের। দেখো ভক্ত একাই টেনে নিয়ে যাচ্ছে বাবাকে। দেখো ভক্তের সুন্দর বাঁকটা দেখো খালি। বল বাবা taraknath মহারাজ কি জয়। বাবা এসে গেছি বাবা। বল বম, বল বম। তোমাকে দেখো ঠাকুমা এক কাঁধে বাঁক, আবার মাথায় একটা বড় ব্যাগ নিয়েই যাচ্ছে। ভক্ত জোর ছুটছে।
এটা এমন একটা জায়গা, যে জায়গাটায় আসলে কিন্তু মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি আসে। তার কারণ এই গেটটার কাছে চলে আসা মানে এখান থেকে tarakeswar কিন্তু খুব একটা বেশি দূরে না, ঠিক আছে? এই যে দেখো, জয় হো জয় হো, জয় ভক্ত জয়, সাবাস। আমাদের বড় ভক্ত এসে গেল, দিচ্ছে দেখো। এ ভক্ত জানো, ভক্ত জানো, বল বাবা taraknath মহারাজ কি। হ্যাঁ বল বম বল বম, ছেড়ে দাও ছেড়ে দাও, ঠিক আছে। দেখো কলাবাগান পর্বতগিরি আশ্রম থেকে ভক্তরা বাবাকে নিয়ে এসেছে। কত সুন্দর কিউট লাগছে দেখো বাবাকে। জয় শঙ্করনাথ, বল বম। ভক্তরা এক সাইডেতেই লাগিয়েছিল, এখানটায় ছিল, আবার বলছে সাইডে লাগা। ভক্তরা আর দাঁড়ালো না, চলে গেল বাবাকে নিয়ে। দেখো আর এখন কিন্তু দেখতে দেখতে বেজে গেছে পুরো দশটা, ঠিক আছে, সাড়ে দশটা বাজে, দশটা নয়। আর এখনও দেখো ভক্তরা কিন্তু দলে দলে আসতেই রয়েছে। ভক্তদের ব্যানারে লেখাই রয়েছে জয় বাবা অসীমেশ্বর, স্থাপিত দু হাজার সাত, ঢাকুরিয়া হইতে tarakeswar অসীম মেমোরিয়াল মাঠ থেকে ভক্তরা এসেছে। দেখো বাবার কিন্তু কত সুন্দর একটা থিম নিয়ে চলে এসেছে আমাদের বাবার ধামে। জয় হো জয় হো, ভক্তরা জোর যাচ্ছে, আমি যেতে পারছি না, এত জোর যাচ্ছে। জয় হো জয় হো জয় হো জয় হো জয় হো। দেখো ভক্তরা তো চলে গেল, এরপরে দূরে আর থিম দেখতে পাচ্ছি না। আর এত রোদ বেরিয়েছে, আমি জুতো পরে আছি, কিন্তু এই রোদেতে রাস্তাটা এতটাই গরম হয়েছে মানে কি বলবো, ভক্তদের কিন্তু খুবই কষ্ট হবে আজকে যেতে। দেখতে দেখতে কিন্তু বেজে গেছে এগারোটা, ঠিক আছে। আর কি বলবো, এত রোদ, পুরো আমার এই ন্যাড়া টাকলাটা না পুরো গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই দেখো এখন কিন্তু আমাদের বড় ভক্তকে দেখো যাচ্ছে, ঠিক আছে। বড় ভক্ত এখন ছাওয়া খুঁজছে যে ছাওয়া দিয়ে যাব, কিন্তু ছাওয়া তো কোথাও নেই। তো এখন কিন্তু চলে যেতে হচ্ছে বাড়িতে, তার কারণ মা কিন্তু আমাকে ডাল কিনতে দিয়েছে, ঠিক আছে। ও রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এখানে দেখো এক ভক্ত একটা সুন্দর ছোট্ট পাড়া শিশুকে নিয়ে যাচ্ছে। দেখো বলবম, তো রোজ শরীরে ঘাম বেরিয়ে যাচ্ছে, এক গ্লাস জল নিয়ে নিয়েছি। আর এখানে দেখো গলসি জোলাপাড়া পূর্ব বর্ধমান থেকে দাদারা বাবাকে নিয়ে যাচ্ছে আমাদের তারকেশ্বরে বাবার কাছে। আর এখানে দেখো একটা ভক্ত বড় একটা বাঁক নিয়ে আসছে। ও বাবা সিদ্ধিদাতা Ganesh. রাস্তা দিয়ে যাচ্ছিলাম হেঁটে হেঁটে বাইকের কাছে, আরও একটা থিম দেখতে পেলাম, বাবা সিদ্ধিদাতা Ganesh রয়েছে। এখানে ভক্ত দেখো ঘুংরু বাজিয়ে যাচ্ছে।